নমস্কার, সুজাস থেকে আমি রাজ চলে এসেছি আবার নতুন কালেকশন নিয়ে। নতুন কালেকশনের মধ্যে যে ধামাকাদার কালেকশনগুলো আছে তার মধ্যে আজকে কম প্রাইসের মধ্যে ডান্ডিয়া দেখাতে চলেছি, যার কালারটা কিন্তু একটু ইউনিক। সবাই একই কালার দেখাচ্ছে, কিন্তু আমরা একটু সবার থেকে আলাদা কালেকশন আর কালার তোমাদের দেখাবো।
আজকে যে কালেকশনটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো এটা হলো ডান্ডিয়ার নতুন একটা কালার, যেটা হলো নীল রঙের খুব সুন্দর ভ্যারিয়েন্টের কালার, যেটা দেখতে পাচ্ছ খুব সুন্দর। মানে আগের বার তোমাদের দেখেছিলাম লাল কালারের মধ্যে, লাল কালার তো আছে অ্যাভেলেবেল আছে, কিন্তু এই কালারটা খুব রেয়ার কালার, যেটা সবাই নিতে চায় কিন্তু পায় না। তো আমরা তোমাদের কথা ডিমান্ড রেখে এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল করে দিয়েছি। তোমরা যদি চটপট চাও এই কালারটা কিন্তু তোমরা অ্যাভেলেবেল নিতে পারবে। দেখো কালারটা খুব সুন্দর কালার, আর দেখতে পাচ্ছ একটা হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একটা নীল প্রিন্ট আছে এটার মধ্যে। পুরো ড্রেসটা কিন্তু নীলের জন্য এত গর্জিয়াস লাগছে ড্রেসটা, যতবারই এটা নিয়ে আসি ততবারই ফাঁকা হয়ে যাচ্ছে। তোমরা কিন্তু লেট না করে এটা কিন্তু অর্ডার করে দাও তাড়াতাড়ি, নাহলে কিন্তু পরে এটা তোমরা নাও পেতে পারো, তখন আমাকে দোষারোপ দিলে হবে না। দেখতে পাচ্ছ আমরা পুরো ভিডিওটাতে পুরো ড্রেসটা কিন্তু তোমাদের দেখাচ্ছি। আর এর ব্লাউজটা কিন্তু খুব সুন্দর আছে, ব্লাউজটা ফ্রি সাইজের আছে, বোর্ডনেটের আছে। আর দেখতে পাচ্ছ যে পাড়ের যে ডিজাইনটা আছে সেই সেম ডিজাইনটা কিন্তু হাতার মধ্যেও আছে। এটার মধ্যে কালার আছে দেখতে পাচ্ছ একটা লাল, একটা ইয়েলো আর একটা নেভি ব্লু কালার। তো লালটাও আছে, লালটা পুরো খুলে দেখাচ্ছি না, লালটা তো তোমরা দেখেছো। এই লাল কালারটাও যদি যারা ডিমান্ড করেছো তারাও পেয়ে যাবে। আর আমরা কিন্তু সুজাসে কিন্তু লাইভ তোমাদের ড্রেসের পিকচার তোমাদের কিন্তু দেখাই, ঠিক আছে, লাইভ দেখাচ্ছি। আর এটা কিন্তু যারা যারা অর্ডার করতে চাও তারা কিন্তু চটপট অর্ডার করে তোমরা রিসিভ করে নিতে পারো। সুজাস কিন্তু একমাত্র মায়াপুরের এই আইটেমগুলো তোমাদের একদম ডাইরেক্ট ভিডিওর মাধ্যমে তোমাদের এটা দিয়ে দিচ্ছে, বাড়িতে হোম ডেলিভারি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তোমরা এটা যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করে আমাদের অর্ডার করে দিও।
তো তোমরা তো ড্রেসগুলো দেখলা, খুব কম দামের মধ্যে আছে। তোমরা যেটা প্রাইস জানতে চাও তাহলে চটপট ইনবক্স করো, আর নিচে যে নাম্বারগুলো যাচ্ছে সেই নাম্বারগুলোতে চটপট গিয়ে প্রাইস জেনে অর্ডার করে নাও, আর বাড়িতে বসে পেয়ে যাও এত সুন্দর সুন্দর কালারের Gopi Dress. তো দেরি না করে চটপট অর্ডার করে নাও।